বানাচ্ছি আজকে কাতলা মাছের দারুণ সুন্দর একটা রেসিপি। খেতে যেমন সুন্দর, দেখতেও কিন্তু আরও বেশি সুন্দর। এই মাছের প্রিপারেশনটা কিন্তু গরম ভাতের সঙ্গে বা ফ্রাইড রাইসের সঙ্গে সার্ভ করতে পারো। তো চলো প্রথমে দেখো মাছটাকে ধুয়ে পরিষ্কার করে সামান্য নুন আর হলুদ গুঁড়ো দিয়ে বেশ সুন্দর করে ম্যারিনেট করে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এবার কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু ভালো মতো গরম হয়ে গেলে মাছগুলোকে সবকটাই দিয়ে দিলাম। এবারে মাছটাকে দু পিঠ উল্টে পাল্টে খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। মাছটা কিন্তু অবশ্যই করে একটু লাল লাল করে ভাজলে ভালোই লাগবে খেতে। চলুন এদিকে মাছটা ভাজা হোক, আমরা একটা পেস্ট বানিয়ে নিই। তো মিক্সির মধ্যে একটা টমেটো, তিনটে কাঁচা লঙ্কা আর আদা দু টুকরো দিয়ে বেশ সুন্দর করে একটা মিহি পেস্ট করে নিলাম। এদিকে মাছ তো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবারে কড়াইতে মাছ ভাজা তেলের মধ্যে আরও বেশ কিছুটা পরিমাণ তেল অ্যাড করে দিলাম আর ফোড়ন দিয়ে দিলাম গোটা গরম মশলা, যাতে রয়েছে দারচিনি, এলাচ আর লবঙ্গ। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে একটা মাঝারি সাইজের ছোটো ছোটো করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে বেশ সুন্দর করে গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়া পর্যন্ত ফ্রাই করে নিতে হবে। চাইলে কিন্তু তোমরা এখানে পেঁয়াজটাকে পেস্ট করেও ব্যবহার করতে পারো, তবে যেহেতু আমি টমেটোর পেস্ট ব্যবহার করেছি তাই জন্য পেঁয়াজটার পেস্ট ব্যবহার করলাম না। এবারে আমি মিক্সিতে পেস্ট করে রাখাটা দিয়ে দিলাম আর সামান্য একটুখানি জলও অ্যাড করে দিলাম। এদিকে চলো আমরা আরও একটা মশলা বানিয়ে নিই। এখানে দু থেকে তিন চামচ মতো টক দই নিয়ে নিলাম। তার মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ অনুযায়ী নুন, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো কিছুটা পরিমাণ, আর দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো বা রেড চিলি পাউডার, যেটাই তোমরা ইউজ করে থাকো সেটাই দিতে পারো। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি আর সামান্য একটুখানি জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেব যাতে দইয়ের মধ্যে কোনো যেন লাংস না থাকে। তো দেখো আমাদের পেস্টটা তো রেডি হয়ে গেছে। আর আমাদের কড়াইতে যে মশলাটা কষাচ্ছিলাম সেটা থেকেও কিন্তু খুব ভালো করে তেল ছেড়ে এসছে, দেখেই আশা করি বুঝতে পারছো। তো এইবারে আমরা এতে অ্যাড করে দেব দইয়ের যে মিশ্রণটা আমরা রেডি করে রাখলাম সেটা এতে অ্যাড করে দিলাম। এবারে দু রকম মশলাটাকে বেশ সুন্দর করে পাঁচ থেকে সাত মিনিট মতো কষিয়ে নিতে হবে। আমি বাটিতে সামান্য একটুখানি জল দিয়ে এতে দিয়ে দিলাম, যতটুকু মশলা লেগেছিলো আর কি, তো সেটুকু দিয়ে দিলাম। তো তারপরে মশলাটাকে আরও বেশ কিছুক্ষণ কষতে দেব। চাইলে তোমরা এখানে চেরা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো, তাহলে কাঁচা লঙ্কার ফ্লেভার যারা পছন্দ করো এই রেসিপিটাকে তোমরা বলতে পারো macher kalia বা দই মাছ বা দই কাতলা, যেটা খুশি। তবে সত্যি বলছি খেতে এতটাই সুন্দর লাগে, গরম ভাতের সঙ্গে সার্ভ করলে কিন্তু দারুণ লাগে। এর সঙ্গে আর কিন্তু কিছুই লাগবে না খেতে। তো এখানে দেখো আমি আরও বেশ কিছুটা জল অ্যাড করলাম, কারণ আমি একটু গ্রেভি রাখবো, খুব বেশি শুকনো কিন্তু আমি করব না। তো ঝোলটা তো খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো এক এক করে এতে অ্যাড করে দিচ্ছি।
মাছটা দেওয়ার পরে পাঁচ সাত মিনিট উল্টে পাল্টে নিতে হবে। আর ঝোলের পরিমাণটা কতটা কে কতটা রাখবে সেই রকম অনুযায়ী কিন্তু তোমরা বুঝেই নামাবে। আর ঝোলটা আমি একটু বেশিই রাখছি তো গ্রেভিটা দিয়ে ভাতটা খাওয়ার জন্য। আর এই সময়তে তোমরা একটু নুন আর ঝালটা অ্যাডজাস্ট করে নেবে, যদি বেশি কম হয়ে থাকে সেটা একটু দেখে নিও। তো দেখো ঝোলটা তো খুব ভালো করে ফুটে গেছে এবং সবশেষে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে ঢেকে রাখবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে। তো এবারে আমি এটাকে পাঁচ মিনিট ঢেকে রাখার পরে সার্ভ করে দিচ্ছি প্লেটে। দেখো কালারটা কতটা সুন্দর এসেছে আর গ্রেভির টেক্সচারটাও কতটা ভালো এসেছে। তো রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও। দেখা হচ্ছে আবার নতুন কোনো রান্না নিয়ে। ততক্ষণ সকলে ভালো থেকো, টাটা।